এক একটা শব্দের ব্যাখ্যা দিয়ে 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 মানুষকে বুঝানো এর নাম তাপসিল এই যে হাদিস দিয়ে এতক্ষণ বয়ান করছি না নিজের ছোট মনে করলে মর্যাদা বাড়াবেন এটা কেমনে বুঝাইছি না কথা বল না এবার আয়াত নিয়ে ঢুকি আল্লাহ কয় যারা চেষ্টা করে আমাকে পাওয়ার জন্য আমি তার জন্য অনেক রাস্তা খুলে দেই এখন এটা ব্যাখ্যা শুনে তবে ধৈর্য হারাবেন না আমিও হারাবো না আমি বেশি ডুববো না অল্প কিছু কথা বলে মুক্তাচার দোয়া করে ফেলবো ইনশাআল্লাহ একটু ধৈর্য ধরুন কারণ পৃথিবীতে বাঙালির মতো অধৈর্য খুব কম সবথেকে অধৈর্যই বাঙালি আল্লাহ হেদায়ত দান করুক আল্লাহ আমাদের সবাইকে সবে ইন্দের অন্তর্ভুক্ত করে দেন দেন না ইমাম সব একটু কেরাত লাম্বা লইলে ইমামের ইমাম তিলে টানা টানি লাগিয়ে দেয় মোনাজাত বড় লইল তু ভাই নেই ধৈর্য নামাজের ভিতরেই শুরু হয়ে যায় যারা চেষ্টা করবে আমাকে পাওয়ার জন্য কাকে পাওয়ার জন্য আল্লাহ বলেন আমি অনেক রাস্তা খুলে দিব খেয়াল করেন কিন্তু ফট করে হাতুড়ে ফেলুন শেষ আজকের জন্য শেষ আর জীবনে আনবে কিনা তাও জানা নাই বয়ান হবে কিনা তাও জানা নাই অতএব আপনাদের আন্তরিকতার উপরে বয়ান হবে বক্তার এলেম আমলের বাহাদুরিতে কখনো বয়ান হয় না আজীবনে কথাটা মনে রাখবেন বয়ান হাওয়া নির্ভর করে বাতিনি আল্লাহ রহমত জাহিরী শ্রোতাদের অন্তরের मोहब्बत ভাইরা আমার যারা চেষ্টা করবে আল্লাহ পাওয়ার জন্য আল্লাহ তাদের জন্য অনেকগুলো রাস্তা খুলে দেবেন সুবহানাল্লাহ ওয়া ইন্না আল্লাহু আল্লাহ বলেন আমি মুহসিন যারা তাদের সাথেই থাকি বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার সুযোগ নাই ওয়াল্লাদিনা জাহাদু ফিনা নানাহাদিয়ান না হুম সুবুলায় এক অংশ একায়তের এক অংশ সুরান কাবুতেরুম সত্তর নাম্বার আয়াত এই অংশে আল্লা কয় যারা চেষ্টা করবে আমি রাস্তা খুলবো অন্য আয়াতের শেষভাগে কয় যারা মোহসেন তাদের সাথেই থাকবো প্রথম কথা দ্বিতীয় কথার সাথে কোনো মিল নাই কেন মিল নাই কেন মিল নাই এ নিয়ে কথা বললে তো অনেক বেড়ে যাবে প্রথম কথা যারা আল্লাহ পাওয়ার চেষ্টা করে আমি তাদের জন্য রাস্তা খুলে অনেক দ্বিতীয় কথা আয়াতের শেষে যারা মোহসেন তাদের সাথেই থাকি আমি আল্লাহ দুই কথা তো দুই লাইনে চলে গেল কারণ কি জানি না বলতে পারব কিনা শুনতে থাকেন প্রথম কথা হলো জান্নাতে যাওয়ার পথ পদের ব্যাপারে নবীকে জিজ্ঞাসা করা হলো খেয়াল করেন নবীজি একদিন সাহাবাই কেরামের সামনে মাটির মধ্যে একটা সোজা রেখা টানলেন দাগ টানলেন সোজা তাই না ডানে ভাবে আর আঁকা বাঁকা দাগ টানলেন ডানে ভাবে এই বল নবী কয় হা জা এই যে সোজা পথ রেখা এটাই হলো জান্নাতে যাওয়ার সঠিক সহজ সরল পথ নাম হল সিরাতাল মুস্তাকিম। খেল করতেছেন না ঘুমান। নবীজি কি বুঝাইলেন জান্নাতের পথ কয়টা? আখানা বাকা। নাম কি পথের? হ্যাঁ, করছে। জান্নাতের পথ একটা সোজা নাম কি? আল্লাহ কয়ে যারা আমাকে পাওয়ার জন্য চেষ্টা করবে আমি তাদের জন্য পথ খুলব কয়টা একটা অনেক বলে কয়েটা একশো ছাব্বিশ হাজার কনা কোন গণনা নাই নবী কয় জান্নাতে যদি যেতে চাও পথ মাত্র একটা তার সোজা নাম কি সিরাতুল মুস্তাকিম আল্লাহ কয় আমাকে পাইতে গেলে যদি দৌড় দাও আমি রাস্তা খুলবো অনেক নবী কয় একটা আল্লাহ কয় অনেক লাগজিনি প্যাস এবার সমাধানের জন্য ইন্টারনেটের হুজুরের দ্বারে যাও ইন্টারনেট তোমার মুরব্বী সমাধান হবে সমাধানের জন্য কোরআন ওয়ালা আহলে হক ওলামাদের কাছে যাও আহলুল্লার কাছে যাও এরপরে সমাধান নাও শুনো এবার সমাধান আল্লাহ যে বললেন অনেক পথ উদাহরণ ভোলা থেকে ঢাকা যাবেন অনেকগুলো পথ আছে এর মধ্যে একটা পথ আছে বিশ্ব রোড কি রোড রোড এখান থেকে আপনি চরফেশন গেলাম আসলাম চরফেশন যাওয়ার মতো ডাইনে বামে আরো রাস্তা আছে কিন্তু রোড কয়ডা বুঝেন বুঝে বিশ্ব কয়টা কিন্তু চরফেশন যাওয়ার জন্য আশেপাশে আঁকাবাকা রোড শাখা রোড আসেনি হ্যাঁ শাখা রোড থাকা ভালো না খারাপ সহজ না কঠিন সহজ উন্নতের উপকারের জন্য আঁকাবাকা রোড আছে পারি ফথ আছে আল্লাহর নামই বলেন জান্নাতে যে যাই ব্যাকফাদ চিরাউতাল মুস্তাখে এই পথ হলো বিশ্বরণ এই পথ কি বিশ্বরোদ এইবার কয় আল্লা যে কইছে আরো অনেক রাস্তা খুলব এগুলো হলো সিরাতাল মুস্তাকিমের ঢুকার জন্য ডানে বামে আঁকা বাঁকা পথ বলে কেমন ইমাম আবু হানিফার থেকে এক রাস্তা ইমাম সাফি থেকে আর এক রাস্তা ইমাম মালিক থেকে আর একটা রাস্তা ইমাম আল্লাহর বান্দা। যদি আবু হানিফার রাস্তা দিয়া দৌড় দাও দৌড়াইতে দৌড়াইতে গিয়া দেখবা সিরতল মুস্তাকিম ইমাম শাহি রহমতুল্লাহাব মানিয়া যদি দৌড় দাও ঘুরতে ঘুরতে গিয়া দেখবা বিশ্বরোট

তাহলে জান্নাত পীর সাহেব ব্রাক কই ছয় উসুল ফصولে একটু পড়ে আমগো নিয়ম কি জানোনি সকালবেলা বৈশা জিকির লাগাও মাগরিবের ভরে জিকির পড়ো আল্লাহর নামের জিকির দিয়া কলবের ময়লা দূর করো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা এইবার পীরখ সাহেব দিলেন আর কৌশদকে এমনি খালি কলবের ধাক্কা লাগাইতে থাক কলবের মধ্যে দেখবি খালি লুর আসতেছে লু রাস্তেছে নু রাখতেছে আহ দলিল নিবি বইয়া থাক দলিল নেই ইন নামাল নু মিনু নল্লাজী না ইজা জুখির আল্লাহু আজিলাত বুলুমুহুম ইজা তুলিয়া তালাইহিম আয়াতুহু তুহু যা দা তুহ ইমা না যা দা মুমিনের পরিচয় এখানে দুইটা যখন তার সামনে কোরআনের কি পড়লে কি তাজা হবে কি পড়লে কোরআনের তালাওয়াত যত করবে মুমিনের ইমান দুর্বল হবে না তাজা তাজা হবে আর যখন আল্লাহর জিকির করা হবে তখন আল্লাহর প্রিয় মুমিন যারা এদের কলমের মধ্যে ঝাল ঝালা শুরু হয়ে যাবে কম্পন শুরু হয়ে যাবে অন্তরের মধ্যে কম্পন শুরু হয়ে যাবে বান্দা তখন বেকারার হয়ে যাবে পাগলের মতো হয়ে যাবে এই বাবায় মারা গেছে কে ছেলে আছে পাঁচজন কয়জন বাবার জানা যায় মরণের কাছে যাইয়া লাশ নামাইতে গিয়া সাইড ছেলে চুপচাপ লাশ নামাইতেছে কিন্তু একটায় এমন সিল্লানি দিছে কাদা মাটির মধ্যে গড়া ঘড়ি খেয়ে আর বলো এর মধ্যে কোন ছেলেটা খারাপ সবাই না মুফতি ফতুয়া দাও পাঁচ ছেলের মধ্যে কেউ গামছা মুখে দিয়া কাঁদে কেউ হালকা খাদে কেউ দিল দিয়া দুঃখ করে কিন্তু চোখে বানি নাই আবার কেউ মাটিতে গড়ায় কাঁধে বলো কোন ছেলেটা খারাপ খারাপ হ্যাঁ আরে বাড়ি চিনলাম বাড়ি পাইলাম মা চিনলাম মা বাবা চিনলাম ছেলে চিনলাম টাকা চিনলাম ক্ষমতা চিনলাম দুনিয়ার সব পাইছি সব কে আমার ছেলে কে আমার মেয়ে কে আমার বিবি কে আমার মা কে আমার বাবা সব আমি চিনছি কিন্তু কে আমার আসল মালিক তারে আমি চিনলাম না এবারে ওই মালিকের হারাইয়া একদল অন্তরে অন্তরে তালাশ করে কই আমার মালিকের ভাই আর একদল এমন ভাবে মোরাকাবা চলতে থাকে ধ্যান আর ধ্যান গাছের দিয়ে তাকায় কয় এখান থেকেই তো আমার মালিকের কুদরতের ঘেরান পানির মধ্যে তাকায় কয় এখানেই তো আমার মালিকের কুদরতের ঘেরান আসমানের দিকে তাকায় কয় এত সুন্দর আসমান কে বানাইছি বানানেওয়ালা না জানি আরো কত সুন্দর আমি তো তারে এখনো চিনতে পারি নাই কই আমার আসল মালিক গেল কই ওরে আমি ছেলেরে চিনি কিন্তু ছেলেরে তো আমি বানাই নাই আমার ছেলেরে কে বানাইছেন তারে তো আমি চিনি না আমি আমার স্ত্রীকে পাইয়া খুশি কিন্তু স্ত্রীর এত সুন্দর চেহারা কে দিলেন তারে তো আমি চিনি না বান্দা ভাবতে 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 এমন অবস্থা হয় খানা খাইতে গেল ওই ভাবনা ঘুমে গেল সেই ভাবনা এমন অবস্থা তার হয়ে যায় মাঝে মাঝে আমি বলি পানির মধ্যে যদি কেউ ডুব দেয় পানির মধ্যে যখন ডুব দেয় ডুব দিলে অবস্থা কেমন ডানে বামে সামনে পেছনে উপরে নিচে পানি আর পানি পানি আর পানি পানি আর পানি ওরে আমার মাওলার মহাব্বত নিয়া যারা আমার মাওলার মারে ফতের দরিয়ার মধ্যে ডুব দেয় ওই বান্দার অন্তরের মধ্যে এমন ভাবে আমার মাওলার মহাব্বতের ঢে ওই বান্দা তখন আমার মাওলার মহাব্বতের ডানে তাকায় আমার মাওলার কুদরতের ঘেরান বামে তাকে আমার মাওলার কুদরতের ঘেরান সামনে তাকে আমার মাওলার কুদরতের ঘেরান ওই বান্দা যেদিকেই তাকায় সেদিকে আমার মাওলার ঘেরান ফাইনা মা তু আল্লু ফাসাম মা ওয়াজুহুল্লাহ ওয়া হুয়া মা'কুম আইনা মা ওই বান্দার অবস্থা আমার মাওলাকে পাওয়ার জন্য পাগল কখন আমার মালিকের সাথে যাবে কখন আমার মালিকেরে পাবে ওই বান্দা তখন আমার মাওলা তালাশে ঘুরে আর গুনগুন গুনগুন করতে থাকে আর আমার মাওলারে খুঁজে হেদায় মালিক দুনিয়ার টাকা পাইলাম বাড়ি পাইলাম ক্ষমতা পাইলাম পাইলাম সব কিন্তু এখনো ও আল্লাহ তোমার নানি আমি কবরের বিছানায় যেতে চাই না তোমার স্যার আমি আজরাইলের হাতে ভাড়া দিতে চাই না ও আল্লাহ তোমার নিয়ে গেলে আমার কবর হবে জান্নাত আর তোমারে সারা যদি আমি একা আজরাইলের হাতে ধরা পড়িয়া যাই ওই অন্ধকার কবর হবে আমার জন্য আগুনের গর্ত নামের দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারব না আমি আমার মাওলারে সারা জান্নাতে দিকে যাব না আল্লাহ বলে চেষ্টা কর ওয়াল্লাহদীন জাহদুজি না ললহ দিয়ান্নাহু যে চেষ্টা করে আল্লাহ তার জন্য অনেক রাস্তা খুলে দেয় আরে বান্দা তুমি দৌড়াইতে থাকো তোমার কাজ হলো চেষ্টা করা বান্দার কাজ হলো চেষ্টা করো দাম তুমি ডাকতে থাকো ডাকা বন্ধ করিও না এর একটা বাচ্চা যখন দেখবা মা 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 বলিয়া ডাক দেয় বাচ্চার দিকে কিন্তু মায়ের খেয়াল আছে মা অন্য রুমে কাজ করে কিন্তু বাচ্চার দিকে নজর আছে ফাঁকে ফাঁকে তাকায় হঠাৎ দেয় না দেখে আবার ডাকছে মা মা জবাব দেয় না যত ডাকে মা জবাব না দিয়া কেন দেয় না দুশ্মনী ভাই না বাচ্চা যতবার মা মা বলে ডাকবে মায়ে মজা লাগে মাথায় আরো ডাক আমি আরো মজা নেই আরো ডাক আমি আরো মজা নেই যখন বাচ্চা একটু ডাইকা না পায় তখন কান্না শুরু করে মায়ের অন্তরে মায়া আরো বাচ্চা কান্না করে আর আম্মু কই ডাকে একবার যায় বাচ্চা মাটিতে যখন গড়াগড়ি খায় তখন মায়ের মোহাব্বতের অন্তরে এমন মা তখন কাজ ফালাইয়া বাচ্চারে গিয়া কোলের মধ্যে চুমা খায় আর বলে বাবা না আমি তো তোর কাছেই এসি এত কেন তুই প্রেশান হয়ে গেছো ওরে আমার মাওলার তালাশে যারা আসে ওরা টাকা দিয়ে থাকায় না বাড়ির দিয়ে থাকায় না ওরা যে দিকেই তাকায় আমার মাওলারে ডাকে ডাকতে থাকে আমার আল্লাহ জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায় আল্লাহ মোহাব্বত বাড়ায় বান্দা ডাকতে থাকো ডাকা বন্ধ করিও না এক সময় ডাকতে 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 যত ডাকবা তত আল্লাহর মায়া বেড়ে যাবে আমার মাওলার নাম ডাকো আমার মাওলার মায়া তোমার উপরে চলে আসবে এক সময় যখন তুমি ডাকতে ডাকতে পাগলের মতো হয়ে যাবা এমন এক পর্যায়ে

বলে মানুষ তুমিও মানুষ তবে সবাই কিন্তু প্রিয় মানুষ না রে বাবা আল্লাহর কাছে প্রিয় মানুষ হও আল্লাহকে চিনো নামাজ পড়ো রোজা রাখো মা বাবার দোয়া নিয়ে চলো তোমার মতো কত সন্তান জীবনে মাদ্রাসায় পড়ে নাই আলিফবা বাতাও শিখে নাই স্কুল কলেজে পড়ে জেনারেল লাইনে তারপরও নামাজ সারে না রে আবার পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না বলো বাবা তোমার কপালে কার বর্দোয়া লাগাইলা তুমি কেন পারো না তোমার মতো যুব জেনারেল লাইনে থাকিয়া রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তুমি কেন পারো না রে বাবা বিবেকটারে জিজ্ঞাস করো না তোমার কপাল কেন খারাপ তোমার মতো যুব ও সি ডি সি এস পি নামাজি অভাব নাই ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ারের অভাব নাই তুমি কেন পার নারে বাবা তোমাকে তো আমি বলি নাই আমার মতো পাস করলি মাথায় দাও আমি তো বলি নাই আমি কওমি মাদ্রাসার সন্তান তুমিও কওমি মাদ্রাসায় যাও যদি কওমিতে না যাও জাহান্নামে যাই বা বলি নাই আমি তাপলিগের লাইনের সন্তান আমি একবারও বলি নাই তাপলিগের লাইনে না গেলে নামি। আমি পীর সাহেবের মরির একবারও বলি নাই যদি তুমি পীরের কাছে না যাও তুমি জাহান্নামী বরং আমি বলবো তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ তোমার মতো কত বান্দারা জেনারেল লাইনে থাকিয়া যদি নামাজ পড়ে পর্দা করে দাড়িওয়ালা বলো বাবা তুমি কেন পারবা না তুমি ডাক্তার হও নাই তবে বেয়াদ হইও না ইঞ্জিনিয়ার হও বাধা নাই বেয়াদ হইও না মা বাবার বর্দোয়া নিও না বেয়াদুবি করিয়া শিক্ষকের বর্দোয়া নিও না বেয়াদুবি করিয়া ওলামায়ক রামের বর্দোয়া নিও না বরং দিলটা তৈরি করিয়া মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া সামনে আগাও ডাক্তার হলো তোমার জীবন সফল ইঞ্জিনিয়ার হলো সফল এরে আল্লাহর বান্দা এখনো সময় আছে তৌবা করে নাও ও পর্দার আড়ালের মা বোনেরা আপনাদের সন্তানদের যত কথা শুনাই না কেন আপনারা যদি দোয়া না করেন চেষ্টা না করেন সম্ভব হবে না কারণ গাছ ভালো হলে সন্তান ফল ভালো সন্তান ভালো মায়ের কারণেই ভালো হবে এরে আম্মা জান এই কারণেই যত দুনিয়াতে ভালো ভালো সন্তান আছে মায়ের অবদানের কারণে এ কারণেই তো আপনাদের অনেক সম্মান নবীদের মায়ের মতো আপনারা দামি সাহাবায় কেরামদের মায়ের মতো দামি আপনারা তো আয়েশা রতি আনহার মত দামি খাদিজার দিয়াল্লাহ আনহার মত দামি ফাতেমার দিয়াল্লাহ আনহার মত দামি ইসমাইল নবীর মা হাজরা আলাইহা সালামের মত দামি এর আম্মা জানেরা আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মত দামি আপনারা তো বেঈমান ফেরাউনের স্ত্রীর নাম কি এই আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকা আমার আল্লাহকে এতটাই আপন করে নিয়েছেন আমার নবী বলেন কেয়ামতের ময়দানে আসিয়ার সাথে মুহাম্মাদের বিবাহ হয়ে যাবে ও পর্দার রানের আম্মা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারতেন না পাঁচ বেলার নামাজ পড়িয়া স্বামীর জন্য দোয়া করবেন স্বামী দিনরাত কষ্ট করে দোয়া করতেন আল্লাহ স্বামীর হায়াত বাড়াও রুজিতে বরকত দাও বাসায় আসলে নামাজের বয়ান করতেন বুঝাইতেন আর বলতেন স্বামী আমার মা বাবার আদর মায়া সারিয়া তোমার সংসারে আসি জীবনের একটা দাবি হারাম টাকা কামাই করবা না হারাম মাল ঘরে আনবা না হারাম খাইয়া আমাদের সন্তানের রক্ত নাপাক করব না যদি বুঝাইতেন স্বামীকে জীবনে হারাম মাল ঘরে আনতো না এরে আম্মা যান সময় আছে করে নেন আপনার মতো কত মা কত বোন এখন এই অঞ্চলে আছে। নামাজ পড়ে পর্দা করে মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল খেয়ানত করে না এরে আম্মা জানেরা কেন পারবেন না বোনেরা কেন পারবেন না ওই ফেরাউনের ঘরে থাইকা আসিয়ার মতো আল্লাহর বান্দি এত টাকা ক্ষমতা সব লাথি মেরে ফালাইয়া আমার আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করিয়া এক পর্যায়ে ফেরাউন বুঝাইয়াও পারে না আসিয়াকে ফাঁসি দেওয়ার জন্য রেডি হয়ে গেল আসিয়া বলে আমাকে সুলিবিদ্ধ করো মেরে ফেলো কোনো দুঃখ নাই তবে আমি আমার মাওলাকে সারতে পারব না আমি আমার আল্লাহকে নিয়েই দুনিয়ার থেকে বিদায় নিব ফেরাউন যখন ফাঁসির মঞ্চ সাজাইল আসিয়াকে সুলিবিদ্ধ করে মেরে ফেলবে আসিয়াকে যখন হাতে পায়ে রশি লাগাইয়া ফাঁসির মঞ্চে নেওয়া হয় আসিয়া চোখের পানি সেরে কাঁদে আর বলে হে মালিক এত বড় বেইমানের ঘরে টাকার অভাব ছিল না ক্ষমতার অভাব নাই আমার এখানা দেয় নাই ঘুমের জায়গা দায় নাই এরপর আমি তোমাকে সালি নাই রে আল্লাহ হঠাৎ করে দেখে আসিয়া পার্শে দিয়া মুসা নবী হেঁটে যায় ডাক দিয়া কায় নবী মুসা আমার অবস্থা দেখছেন নি বলে হা আমার তো এখন ফাঁসি হয়ে যাবে কয় শুনছি বলেন আমার আল্লাহ এই মুহূর্তে আমার উপরে বেজার না খুশি আপনি তো আল্লাহর সাথে কথা বলে আসছেন মুসা নবী বলেন রে আসিয়া আল্লাহ তোমার উপরে এখনো বড় খুশি আসিয়া এই কথা শুই না চোখের পানি সারিয়া আসমানের দিকে তাক একটা চিৎকার দেয়াল্লাকে ডাক দিয়া বলে কাল আর চরফ দেবে নিলি এই দেখে বাই তানফিল না ডাক দিয়া কাই ও আমার রফ হোদয় মালি এত বড় টাকাওয়ালার ঘরে থাইকা ঘুমের জায়গা পাইলাম না খানাও আমাকে দিলো না আমারে কষ্ট দিতে দিতে পারে শেষের দিকে নিয়ে আসছে ওয়াল্লা বিদায় বেলা তোমার কাছে একটা দাবি দুনিয়াতে কিছুই পাইলাম না তবে আমি চাই তোমার পার্শ্বে জান্নাতে আমার জন্য একটা ঘর বানাইয়া দাও জান্নাতে তোমার পার্শে একটা ঘর আমারে বানায়া দাও আসিয়া এই কান্না করে আসমানে তাকাইয়া হঠাৎ করে হাসতেছে ফেরাউন বলে বিপদকালে কান্না বন্ধ করে হাসো কেন আসিয়া কয় তুমি দেখবানারে না রে ফেরাউন তোমার কলব নষ্ট আমি ইমানের পাওয়ার দিয়া তাকায় দেখতেছি আমার মাওলা আমার দোয়া কবুল করেছে ওরে তুমি আমারে ঘুমের জায়গা দাও না খানা দাও নাই আমি তাকায় দেখি ওই জান্নাতের ঘর ওই ছবি আমি দেখতেছি আর আসমানে লক্ষ লক্ষ ফেরেস্তা আমারে জান্নাতে নেওয়ার জন্য অপেক্ষা করতেছে আমাকে তাড়াতাড়ি ফাঁসি দিয়ে দাও আমি আমার মালিকের মোলাকাতে চলে যাব আর এই দুনিয়ায় থাকতে মনে চায় না ও আমার যুবক বাবারা মা বোনেরা বৃদ্ধ বাবাজিরা এখনো সময় আছে তৌবা করে নাও মরিয়া গেল না আমার সারবো না দাড়ি কাটব না বেপর্দায় চলব না মা বাবাকে কষ্ট দিব না শিক্ষকের পর দোয়া নিবো না বোলামায় কেরামের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলল তওবা করার মতো যদি নিয়ত হয় মুনাফে কি না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার ওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسألك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الاسقام اللهم اجعلني من المستجابين للدعوات، اللهم اجعلني من المستجابين للدعوات، اللهم اجعلني من المستجابين للدعوات، اللهم اكفيناهم بما شئت، اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. ইন্না কাফাইনা কাল মুস্তাক জিন ইয়াল্লাহ কুদুরতের নজর দিয়া তাকায়া দেখেন তিন দিন ব্যাপী মাহফিলের বেহেশতের বাগান এখন ভেঙ্গে যাবে আয়াল্লাহ কত দূর দূর থেকে আপনার পাগলের আর সেন আয়াল্লাহ কত ওলা মায়েকেরাম মুরুব্বি হাদি ব্যবসায়ী চাকরিজীবী ছাত্র ভাই যুবক বাবারা পর্দার আড়ালের মা বোনেরা আয় আল্লাহ টাকা চাই না বাড়ি চাই না গাড়ি চাই না জাহান নাম থেকে মুক্তি চাই ও আল্লাহ দুনিয়ায় আসিয়া গুনা করে করে জীবনটারে নাপাক করে ফেলেছি গুনার কারণে হাত নাপাক চক চোখ না নাপাক অন্তর নাপাক। পাক আয় আল্লাহ এই গুনা কবরে যেতে চাই না ওই কবরে জাহান আজাব সহ্য করতে পারব না রে করে আমাদের জীবনের সব গুণাগুলো আয়োজনকারীদের কবুল করে নেন দান্কাকারীদের কবুল করে নেন আল্লাহ আলোচনা যারা করেছেন কবুল করে নেন সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দেন বাকি কথাগুলো সহি তরিকায় আমলের তৌফিক দান করেন মাহফিল হেদায়াতের জরিয়া বানায় দেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন আয় আল্লাহ যারা ব্যবসা করে চাকরি করে আল্লাহ বরকত বাড়ায় দেন অভাব দূর করে ঋণা ব্যবস্থা করে দেন আয়াল্লাহ আল্লাহ সারা দুনিয়ায় শান্তি দান করেন মুসলমানের হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন বিদেশের ঘরে যারা চাকরি করে ব্যবসা করে হেফাজত করেন জালেমদের জুলুম থেকে হেফাজত করেন আয়াল্লাহ আল্লাহ নবীজির সুন্নাত ওয়ালা দান করেন আয় আল্লাহ তাআলা নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন পর্দারে মা বুন্দে রে আবেদ পর্দা ওলা বে